লাইট বন্ধ করে থুই গেছে। তো হাই হ্যালো বন্ধুরা, যারা যারা লাইন আছে ঝটঝট করে জয়েন হয়ে যাও। তো আজকে লাইভে চলে আসলাম, একটু লেট করে চলে আসলাম। তো কালকে লাইভ করেছি নাকি কি জানি, কালকে লাইভটা করেছিলাম, তো অনেক বন্ধু এসেছিল, কিন্তু বক্সের আওয়াজে কপিরাইট চলে এসেছে, দুঃখের বিষয় এটাই। তো আজকে আবার লাইভে আসলাম, একটু অফ টাইমে লাইভে আসলাম। তো তোমরা যারা যারা অনলাইনে আছো ঝটঝট করে জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো ঝটঝট করে জয়েন হয়ে যাও বন্ধুরা। আজকে একটু লেট করেই আমি লাইভে চলে আসলাম, মানে কি করব কি করব ভাবছি, তো তোমাদের সাথে লাইভে চলে আসলাম। তোমাদের সাথে গল্প না করলে তো ভালো লাগে না আর কি।
ঝটঝট করে জয়েন হয়ে যাও। আজকে একটু লেট করেই, একটু না অনেক বেশি লেট করে আজকে লাইভে জয়েন করেছি, লাইভটা শুরু করেছিলাম। হ্যাঁ, ভালো লাগছে না, কি করব, তোমাদের সাথে একটু গল্প করা যাক, গল্প দেওয়া যাক বন্ধুদের সঙ্গে, তাই চলে আসলাম লাইভে। তাছাড়া তো আমি প্রতিদিন কটায় আসি, সাড়ে আটটার সময় লাইভে আসি, তো আজকে তাড়াতাড়ি চলে আসলাম। তো তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, ঝটঝট করে জয়েন হয়ে যাও। আজকে অনেকটা অনেকটা মনটা খারাপ। বৌদি কেমন আছেন? ভালো আছি গো। সেট কি খবর? ভালো আছি, তোমরা কেমন আছো? আর একটা Saiman Siam Ahmed, hello Siam Ahmed. Thank you so much প্রত্যেককে অনেক ধন্যবাদ লাইভ জয়েন করার জন্য, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, আর অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো thank you আমার ইউটিউব টিমকে যারা আমার লাইভটা তো thank you so much প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। বৌদি আপনাকে বেশি সুন্দর লাগতেছে, তাই thank you so much. Saidul hello. প্রত্যেককে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা সবাইকে লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much like করার জন্য। হাই আপু, আপনি কেমন আছেন? বাসার সবাই কেমন আছে? ভালো আছে গো, আমিও ভালো আছি খুবই। তোমরা কেমন আছো?
বৌদি কেমন আছো? ডিনার হলো? হ্যাঁ, হলো dinner. Thank you so much like করার জন্য। প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা। রাবেয়া বলে যে যে বন্ধু কি শত্রু কি বলব বুঝতে পারছি না। তিনি হচ্ছে কি যে লাইভ থেকে বেরিয়ে যেতে পারেন, এরকম মানুষ আমার দরকার নেই লাইভে, কোনো প্রয়োজন নেই। উল্টোপাল্টা যারা খারাপ কমেন্ট করবেন তারা আমার লাইভে চায় না, প্লিজ বেরিয়ে যাবেন।
Thank you so much like করার জন্য। প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য, আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে আর বেশিক্ষণ লাইভ করব না, ইচ্ছা হলো তোমাদের সাথে গল্প করতে। তো মনটা একদমই খারাপ হয়ে গেল তোমাদের ফালতু কয়েকটা কমেন্টে দেখে। তো আমি যেরকম টাইমে লাইভে আসি ঠিক সেই রকম টাইমেই লাইভে আসবো। তো আজকে লাইভটা এইটুকুনি, দেখা হবে আবারও পরের দিন লাইভে। তো প্রত্যেককে বাই বাই।